তো আমার মনে হয় সেই সুযোগ আজকে আপনাদের অলরেডি এসে গিয়েছে। এমন একজন ব্যক্তি আপনাদের মাঝে এসেছে, সে তো আর বলবে না আমি এসেছি, আমি এসেছি। আপনারা একটু চিনেন, চিনবেন, তাহলে কিনবেন। তো যারা হক্কানি অলি আল্লাহর হাতে হাত রাখেন নাই, সুযোগ এসেছে নিজেকে নিজে পরিপূর্ণভাবে আলোকিত জীবন গঠন করার জন্য, মানুষের মতো মানুষ বানানোর জন্য, আল্লাহ, আল্লাহ রাসূলের পথে নিজেকে নিয়োজিত রাখার জন্য আল্লাহর অলির হাতে হাত রেখে বায়াত রাসূল গ্রহণ করেন। আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনাকে প্রশ্ন করেছিল, "হুজুর, আপনার বয়স কত?" কয়, 2 বছর। যে বেটা প্রশ্ন করছে, কয়, আমার লগে যখন মশকারি করে, আলাদুল্লাহ ভাইয়ের মতো। মারহাবা কয় না তো? 2 বছর, এত বড় আলেম, এত মুরব্বী, কয় 2 বছর বয়স। তো কেন বললো? কয়, 2 বছর আগে আমি আমার মুর্শিদের হাতে হাত রেখে বায়াত রাসূল গ্রহণ করেছি। হায় রে, মুর্শিদের হাতে হাত রাখার আগের হায়াতটা আমার বিফলে গেছে, সোনার জীবন বিফলে। যেদিন থেকে বায়াত গ্রহণ করেছি, ওই দিন থেকে পরিপূর্ণ মানুষের মতো মানুষ হয়েছি। জগৎ বিখ্যাত আলেম জালালউদ্দিন রুমি বলে, আমি আলেম হইতাম না যদি আমার মুর্শিদ শামসুত তিবরিজের হাতে হাত না রাখতাম। তাহলে আপনি আমি মানুষ তো সবাই, কিন্তু মানুষের মতো মানুষের অভাব। মানুষের মতো যদি মানুষ হতে চান, দিঘিনালাবাসীর জন্য আজকে সৌভাগ্য, আল্লাহর ওলি এসেছে। যদি মনে করেন, আমাদের দরবার এমন দরবার নয় যে টাইনা ধরে জোরাজুরি করে, টাইনা ধরে লাইনে ধরে বয়াত করে দেয়, এরকম দরবার আমরা না। তবে আমি আপনারা দেশের মানুষ হিসেবে একটা রত্ন আইছো, খাবলাটা দিয়ে ধরে লাইন। মারহাবা কয় না? এটা সময় আসছে, হারাইবেন না। এই জন্য আমি শেষ এই কথাই বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হক্কানি দরবারের সাথে সম্পর্ক রেখে আমাদের আমলি জিন্দেগি, ইমান আকীদা দুরুস্ত করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ও মুমিন ভাই, চলো রে দরবারে বাড়িয়া, হেলা দিন কাটাইও না ভাই, হেলা দিন কাটাইও না ভাই, সময় দেখো বয়ে যায়, চলো রে দরবারে বাড়িয়া। ও মুমিন ভাই।